আমার ছেলে হয়েছিল সিজারে। সিজারের পর আমি অনেকটাই মোটা হয়ে যাই। শুনেছি সিজার করে বাচ্চা হলে মেয়েরা নাকি অনেক মোটা হয়ে যায়। এখানে আমার দোষটা কোথায়?
মোট
মোটা হয়ে যাওয়ায় আমার স্বামী আমাকে শারীরিকভাবে মানসিকভাবে এতটাই নির্যাতন করতে থাকে, মনে মনে আমি সিদ্ধান্ত নিই আমি নিজেকে শেষ করে দিই।
বা
বাচ্চা হওয়ার আগে আমি অনেকটাই পাতলা ছিলাম এবং সুন্দর ছিলাম, কিন্তু বাচ্চা হওয়ার পর আমি বাচ্চার টেক কেয়ার করতে গিয়ে রাতের পর রাত জেগেছি।
সি
সবাই নাক ডেকে ঘুমালেও আমার ঘুম হতো না। সারাদিন পরিশ্রম করার পরে রাতে আর শরীর চলতো না।
তো
তবুও ঘরভর্তি মানুষ থাকার পরেও আমাকে কেউ এটা বলেনি বাচ্চাকে আমাকে দাও, তুমি একটু ঘুমাও।
রাও
রাতে বাচ্চা কান্না করলে শাশুড়ি, শ্বশুর, ননদ, এমনকি আমার স্বামীও ঘুমে ডিস্টার্ব হতো।
তো
বাচ্চার বয়স যখন ছয় মাস, হঠাৎ করেই আমার স্বামী আমার থেকে দূরে সরতে থাকে।
কে
আমার শরীরে নাকি ঘামের গন্ধ আসে, আমি নাকি অপরিষ্কার থাকি।
কি
কিন্তু সারাদিন সংসার সামলে, দুধের বাচ্চা সামলে নিজের জন্য এক মিনিটও সময় পেতাম না।
না
স্বামী আলাদা রুমে থাকতে শুরু করে, কারণ একটাই, আমি মোটা, আমাকে আর ভালো লাগে না।
না
অথচ তাকে বাবা ডাক শোনানোর জন্যই আমার নিজের ফিগার নষ্ট হয়েছে।
সে
অবহেলার পরিমাণ যখন খুব বেড়ে যায় তখন বুঝতে পারি সে তার খালাতো বোনের সাথে সম্পর্কে জড়িয়েছে। সেই মেয়েও ঘন ঘন আমার শ্বশুরবাড়ি আসতো।
সে
আমি টের পাইনি প্রথমে, কারণ আমি আমার মতোই সবাইকে সরল মনে করতাম। একটা সময় দেখলাম ওই মেয়েকে নিয়েই সে সবার সামনে অবাধে চলাফেরা করছে, রাতেও ডিনার করে ফেসবুকে পোস্ট করছে, আবার কোনো কোনো রাতে তো বাসায় ফিরছে না।
রাত না
তখন আর বুঝতে বাকি রইল না আমার স্বামী আমাকে প্রতিনিয়তই ধোকা দিয়ে চলেছে।
সে
আমার সন্তানকে তার বাবার আদর যত্ন থেকে প্রতিনিয়ত বঞ্চিত হতে দেখে আর চুপ থাকতে পারিনি।
নি
স্বামীকে সোজা সাপটা জিজ্ঞেস করি সে এসব গোনা থেকে নিজেকে বিরত করবে কিনা। আমার স্বামী সেই দিন আমাকে এত মারপিট করে যে আমার ডান হাতটা ভেঙে যায়।
যাই
ব্যথায় ছটফট করে চিৎকার করতে করতে নিজের সন্তানকে বুকে জড়িয়ে ধরে বাপের বাড়ি চলে আসি।
আজ
আজ এক বছর হয়ে গেল, সে আর আমাকে নিতে আসেনি। দুই একবার কল দিয়ে খোঁজ খবর নিয়েছিল যে বেঁচে আছি নাকি মারা গেছি। শুনেছি দুই মাস আগে সে তার খালাতো বোনকে নিয়ে বিদেশে চলে গেছে। সত্যতা কতটুকু তা যাচাই করার মতো মন মানসিকতা আর নেই।
আমি
আমি তাকে এখনো অনেক ভালোবাসি, কারণ সে আমার সন্তানের বাবা। সে যদি অন্য কাউকে নিয়ে সুখে সংসার করে তার খবরও নিতে যাব না, কারণ মানুষের থেকে শোনা কথা অনেক সময় ভুলও হতে পারে।
কারণ
আর যদি খোঁজ নিয়ে জানতে পারি সে অন্য কারো হয়ে গেছে, তাহলে এই যন্ত্রণা নিয়ে আমি আর বাঁচতে পারবো না।
আর
আমি এখনো বিশ্বাস করি সে আমারই আছে, আমার কাছেই ফিরবে দিন শেষে, কারণ আমি তো কোনো অন্যায় করিনি।
কারণ
তার জন্য কেঁদে কেঁদে পঁচাশি থেকে পঁয়তাল্লিশ কেজি ওজন এখন আমার। একবার যদি ফিরে এসে দেখতো আমায়, সে নিজেও কাঁদতো আমায় দেখে। কতটা নিঃস্বার্থভাবে আমি তাকে ভালোবেসেছিলাম। এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। আসলে এই স্টোরিটা শোনার পরে আমি আর কোনো কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছিলাম না। স্বামীর সারা জীবনের কঠোর পরিশ্রম স্ত্রীর একদিনের প্রসবকালীন ব্যথার সমানও হবে না। নিজের স্ত্রীকে দাসী নয়, রানী মনে করা উচিত, কারণ স্ত্রী তার মৃত্যুর ভয় উপেক্ষা করে স্বামীকে বাবা ডাক শোনায়। এই কথাটা যদি সব পুরুষ বুঝতো তাহলে নারীর সৌন্দর্য খুঁজত না।